নমস্কার। ভারতীয় সেনাবাহিনীর সদ্য গঠিত রুদ্র ব্রিগেড এবং ভৈরব লাইট কমান্ডার ব্যাটালিয়ন দেশের সীমান্ত দ্রুত প্রতিক্রিয়া ও সমন্বিত যুদ্ধ ক্ষমতার বৃদ্ধি করার লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী 2025 সালের জুলাই মাসে 26তম কার্গিল বিজয় দিবসে এই দুই নতুন গঠন ঘোষণা করেন। এই পদক্ষেপ সেনাবাহিনীর আধুনিকীকরণ ও ভবিষ্যতে যুদ্ধ ক্ষমতা চাহিদা পূরণের অংশ, যেখানে বিদ্যমান পদাতিক ব্রিগেডগুলি পুনর্গঠন করে রুদ্র ব্রিগেডে রূপান্তর করা হবে এবং নতুন ভৈরব ব্যাটালিয়নগুলো সম্ভবত অস্থির এলাকায় কার্যকর করা হবে, অতিরিক্ত জনবল বৃদ্ধি ছাড়াই সেনার কার্যক্ষমতা বহুগুণ বাড়াতে। রুদ্র ব্রিগেড হচ্ছে পূর্ণাঙ্গ, স্বনির্ভর ও ঐক্যভূত যুদ্ধ গঠন। প্রতিটি রুদ্র ব্রিগেডে পদাতিক মেকানাইজ, পদাতিক সাঁজোয়া ইউনিট, ট্যাঙ্ক ও ইনফরমেশন ফায়ারিং ভেহিকেল সহ আর্টিলারি রেজিমেন্ট, বিশেষ বাহিনীর দল এবং ড্রোন পরিচালনা ইউনিটের একসঙ্গে যুক্ত হবে। এর মূল লক্ষ্য হল প্রচলিত ও হাইব্রিড উভয় ধরনের যুদ্ধক্ষেত্রে সমন্বিত প্রযুক্তি নির্ভর প্রতিক্রিয়া জানানো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা ও নেটওয়ার্ক কেন্দ্রিক Commando কাঠামো মাধ্যমে এই ব্রিগেডগুলি বাস্তব সময়ে যুদ্ধক্ষেত্রে তথ্য ভাগাভাগি করে তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও নির্ভুল আঘাতের ক্ষমতা বাড়াবে। অন্যদিকে ভৈরব লাইট Commando ব্যাটালিয়ন হচ্ছে সীমান্তভিত্তিক দ্রুত আক্রমণ ও বিশেষ অভিযান পরিচালনার জন্য গঠিত একটি ক্ষিপ্র, প্রাণঘাতী ও বহুমাত্রিক বিশেষ ইউনিট। প্রতিটি ব্যাটালিয়নে প্রায় 200 থেকে 250 জন উচ্চ প্রশিক্ষিত সৈনিক থাকবে, যাদের বাছাই করা হবে পদাতিক, সিগন্যাল, আর্টিলারি ও বিমান প্রতিরক্ষা ইউনিট থেকে। এই ব্যাটালিয়নগুলো গঠিত হবে বিদ্যমান ঘাতক প্ল্যাটুন ও প্যারা স্পেশাল ফোর্সের মধ্যে সক্ষমতা ফাঁক পূরণ করতে। তারা শত্রুর সীমান্তে দ্রুত অভিযান, গোয়েন্দা নজরদারি, ধ্বংসাত্মক হামলা ও হঠাৎ আক্রমণের জন্য প্রচলিত। উচ্চ পার্বত্য এলাকা ও প্রতিকূল পরিবেশের কাজ করার উপযোগী এই বাহিনী দ্রুত মোতায়েনযোগ্য ও অভিযানের অত্যন্ত কার্যকর। কার্যগত পার্থক্যে ভৈরব ব্যাটালিয়নগুলো ঘাতক প্ল্যাটুনের চেয়ে অনেক বেশি বড় ও বহুমাত্রিক। ঘাতক দল সাধারণত একটি পদাতিক ব্যাটালিয়নের অংশ হিসাবে প্রায় 20 জনের একটি ছোট এলিট দল, যারা স্থানীয় স্তরে আক্রমণ বা গোপন অভিযান অংশ নেয়। বিপরীতে Bhairav Battalion কর্পস, যা ফিল্ড কমান্ড স্তরে নিয়ন্ত্রিত হবে, যাতে তারা বৃহত্তর ভৌগোলিক এলাকায় দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। এতে প্যারা স্পেশাল ফোর্সের উপর নির্ভরতা কমে এবং সীমান্ত সেনার আক্রমণাত্মক সক্ষমতা বৃদ্ধি পায়। রুদ্র ব্রিগেডের সরঞ্জাম ও প্রযুক্তিগত কাঠামো এই রূপান্তরের অন্যতম মূল উপাদান। ব্রিগেডের আর্টিলারি ইউনিটগুলি এখন তৃতীয় ড্রোন ব্যাটারি যুক্ত হয়েছে, যা দীর্ঘপাল্লার বন্দুক ও লয়টারিং মিউনিশন দিব্যাস্ত্র ধরনের নির্ভুল আঘাত হানার ক্ষমতা রাখে। ড্রোন বা ইউএভি ও একাধিক স্তরে সংযুক্ত প্ল্যাটুন, কোম্পানি ও ব্যাটালিয়ন পর্যায়ে এখন নজরদারি লক্ষ্য শনাক্তকরণ, আক্রমণ ও যুদ্ধক্ষেত্রের তথ্য সংগ্রহের ব্যবহৃত হয়। পাশাপাশি অ্যান্টি ড্রোন সিস্টেম ও আধুনিক যোগাযোগ নেটওয়ার্ক শত্রুপক্ষে ইউএভি হুমকি থেকে সুরক্ষা নিশ্চিত করে। এই ব্রিগেডগুলির নিজস্ব লজিস্টিক ও সাপোর্ট ইউনিট রয়েছে, যা তাদের স্বনির্ভরতা দীর্ঘমেয়াদী অভিযানে চালানোর সক্ষমতা করে। ইঞ্জিনিয়ার, মেডিকেল, সিগন্যাল ও সাপ্লাই ইউনিটের একত্রে কাজ করে উচ্চ গতির অভিযানে ধারাবাহিক সহায়তা দেয়। ফলে রুদ্র ব্রিগেড সীমান্তে বহুমাত্রিক, সমন্বিত ও দ্রুত প্রতিক্রিয়াশীল যুদ্ধ গঠনের পরিণত হয়। সব মিলিয়ে রুদ্র ও ভৈরব গঠন ভারতীয় সেনাবাহিনীর কৌশলগত চিন্তাধারায় এক বড় পরিবর্তনের প্রতীক, যেখানে যুদ্ধক্ষেত্রে ক্রমশ ডিজিটাল, ড্রোন নির্ভর, সুনির্দিষ্ট ও বহুমাত্রিক হয়ে উঠছে। এই উদ্যোগে সেনাবাহিনীর প্রতিক্রিয়াশীলতা, গতিশীলতা ও আঘাত ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করবে, বিশেষ করে ভারত চীন ও ভারত পাকিস্তান সীমান্তের মতো সংবেদনশীল এলাকায় ভবিষ্যতের যুদ্ধ পরিস্থিতিতে।